প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ছাত্র আন্দোলনে হামলার মামলায় আসামি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা। রাজশাহীতে শিশু ধর্ষণ মামলায় কিশোর হেফাজতে। রাজশাহীতে ডিবি পুলিশের অভিযানে পাঁচ কেজি গাঁজা উদ্ধার, গ্রেফতার এক। ঈদ উপহার স্বরূপ শাড়ি ও পাঞ্জাবি তুলে দিল বোয়ালিয়া থানা ছাত্রদল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে রাজশাহী মহানগর মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার প্রয়াত আব্দুল মান্নানকে আসামি করা হয়েছে। এছাড়াও ইউনিয়ন পরিষদের প্রয়াত এক সদস্যকেও আসামি করা হয়েছে এ মামলায়। তার নাম সাইদুর রহমান বাদল। গত রবিবার নগরীর বোয়ালিয়া থানায় আব্দুল আলিম দুলাল নামের এক তরুণ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এক নম্বর আসামি রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার। দুই নম্বর আসামি করা হয়েছে রাজশাহী দুই আসনের সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য শফিকুর রহমান বাদশার ছেলে রুয়েট কর্মকর্তা মাহমুদুর রহমান দীপনকে। ডাক্তার আব্দুল মান্নান মামলার আটান্ন নম্বর আসামি। আর একশো চব্বিশ নম্বর আসামি করা হয়েছে প্রয়াত সাইদুর রহমান বাদলকে। তিনি হরিপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি। এতে একশো সাতাশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান মহানগর আওয়ামী লীগের সদস্য ছিলেন। তার বাড়ি রাজশাহী নগরীর রানীনগর এলাকায়। রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় তিনি একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নেন। গত সতেরো জানুয়ারি রাজধানী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরদিন রাজশাহীর টিকাপাড়া গোরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তার মরদেহ দাফন করা হয়। মৃত ব্যক্তিকে আসামি করার ব্যাপারে জানতে মামলার বাদী আব্দুল আলিমের মুঠোফোনে যোগাযোগ করা হয়। এ সময় ফোন ধরেন তার বড় ভাই শফিকুল ইসলাম। তিনি বলেন, তিনি জামাতে ইসলামীর কর্মী আর তার ভাই আব্দুল আলিম শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমর্থক। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার ওপর হামলার সময় আলিম গুলিবিদ্ধ হয়েছিলেন। সংগঠনের তদারকিতে মামলা করা হয়েছে। মৃত ব্যক্তিকে আসামি করার ব্যাপারে শফিকুল ইসলাম বলেন, আমাদের মুরব্বীরা সবকিছু করেছেন। কোনো বিষয়ে কথা বলা থাকলে মহানগর জামাতের সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকারের সঙ্গে কথা বলতে হবে। যোগাযোগ করা হলে জসিম উদ্দিন সরকার বলেন, মামলা সম্পর্কে আমি তেমন কিছু জানি না, আমাকে আগে খোঁজ নিতে হবে, আগে খোঁজ নেই, তারপর এ বিষয়ে কথা বলতে পারবো। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, আসামির তালিকায় মৃত ব্যক্তি আছেন কিনা তা আমার জানা নেই, এটি খোঁজ নিতে হবে। যদি এরকম হয় তাহলে আমরা যাচাই করব। মামলার অভিযোগপত্র দাখিলের সময় তাকে অব্যাহতি দেওয়া হবে। রাজশাহীতে শিশু ধর্ষণ মামলায় এক কিশোরকে হেফাজতে নেওয়া হয়েছে। সতেরো বছর বয়সী ওই কিশোরের বাড়ি জেলার বাঘা উপজেলার চকছাতরি গ্রামে।
বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় রাজশাহী নগরীর কোর্ট এলাকা থেকে র্যাব পাঁচের রাজশাহীর মোল্লাপাড়া ক্যাম্পের একটি দল তাকে হেফাজতে নেয়। দুপুরে র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত উনিশ মার্চ দুপুরে ওই কিশোর এক শিশুকে একশো টাকার প্রলোভন দেখিয়ে তার বেড়ার ঘরে নিয়ে যায়। এরপর শিশুটিকে ধর্ষণ করে। এ ঘটনায় ওই শিশুর পিতা বাঘা থানায় ওই কিশোরকে আসামি করে মামলা করেন। পুলিশের পাশাপাশি র্যাব আলোচিত এ মামলাটির ছায়া তদন্ত করছিল। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আইনের সঙ্গে সংঘাতে জড়িত ওই কিশোরকে হেফাজতে নিয়ে বাঘা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। পুলিশ তাকে আদালতে তুলবে। রাজশাহী মহানগরীর শাহমখদুম থানা এলাকায় অভিযান চালিয়ে পাঁচ কেজি দুইশো গ্রাম গাঁজাসহ আব্দুর রহমান নামে এক যুবককে গ্রেফতার করেছে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার বিশ্বনাথপুর পেরাটোলা এলাকার বাসিন্দা। বুধবার দিবাগত রাতে ডিবি পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে বড় বনগ্রাম এলাকায় অবস্থান নেয়। সন্দেহভাজন অটোরিকশা থামানোর পর এক ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশ তাকে ধরে ফেলে এবং গাঁজাসহ আটক করে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করেছেন যে তিনি কুমিল্লার সীমান্ত এলাকা থেকে গাঁজা এনে রাজশাহীর খুচরা ব্যবসায়ীদের সরবরাহ করতেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে শাহমখদুম থানায় মাদকদ্রব্য আইনে একটি মামলা রুজু করে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। পবিত্র ঈদুল ফিতরকে ঘিরে যখন কেনাকাটায় ব্যস্ত বিত্তবানরা, ঠিক তখনই অভাবের তাড়নায় পুরনো পোশাকেই ঈদ কাটাতে হয় দরিদ্র মানুষদের। সেই দরিদ্র মানুষগুলো দুয়ারে গিয়ে ঈদ উপহার স্বরূপ শাড়ি ও পাঞ্জাবি তুলে দিল বোয়ালিয়া থানা ছাত্রদল। বুধবার বিকেলে নগরীর হেতেমখা গোরস্থান সংলগ্ন এলাকায় বোয়ালিয়া থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বিশাল হাসানের উদ্যোগে শতাধিক মানুষের হাতে এ ঈদ উপহার তুলে দেন তারা। ঈদ উপহার বিতরণ শেষে নেতৃবৃন্দ বলেন, ঈদের আনন্দ সকলের সাথে ভাগাভাগি করতেই আজকের এই আয়োজন। আগামীতে এমন মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাকারও প্রত্যাশা ব্যক্ত করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বারো নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক শাকিল হোসেন রানা, চোদ্দ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক Ibrahim Mondal, new government degree কলেজের ছাত্রনেতা শাহরিয়ার তাসিব, নয় নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম সম্পাদক আসাদ রহমান শুভ সহ অন্যান্যরা।
আজকের আমাদের এই কর্মসূচি জনাব তারেক রহমানের নির্দেশে ঈদ ঈদ উপহার সামগ্রী বিতরণ অত্র এলাকায় আমার থানা বোয়ালিয়া থানা পশ্চিম আন্ডারে তেরো নম্বর ওয়ার্ডে। তো।
নাটোরের লালপুরে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে মেয়েসহ প্রাইভেট কার আরোহী বাবা নিহত হয়েছেন। এ ঘটনায় ওই যুবকের স্ত্রী এবং গাড়ি চালক আহত হয়েছে। বৃহস্পতিবার সকালে ঈশ্বরদী বনপাড়া সড়কের উপজেলার কদিমচিলান ইউনিয়নের গোধরা গ্রামের জাহিদ অটো রাইস মিলের কাছে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বগুড়া সদরের কৈতলা এলাকার আবুল কাশেমের ছেলে শাহরিয়ার হোসেন শাকিল ও তার দুই বছরের মেয়ে সুমাইরা আক্তার।
গুরুতর আহত হয়েছেন আয়শা আক্তার রুনি এবং প্রাইভেট কারের চালক। বনপাড়া হাইওয়ে থানার পরিদর্শক মোহাম্মদ ইসমাইল হোসেন এ তথ্য নিশ্চিত করে বলেন, দুর্ঘটনা কবলিত প্রাইভেট কারটি উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। নাটোরে হাজার হাজার পুণ্যার্থীর অংশগ্রহণে বারোদিক গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সদর উপজেলার বাক্সর ঘাটে গদাই নদীতে ভোর থেকে শুরু হয় এ পূর্ণ স্নান উৎসব। প্রায় দুইশো পঞ্চাশ বছর ধরে দোল পূর্ণিমার বারো দিন পর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে এই পূর্ণ স্নান অনুষ্ঠিত হয়ে আসছে। পাপমুক্ত হয়ে পুণ্যলাভের আশায় ভোর থেকে হাজার হাজার পুণ্যার্থী বাক্সর ঘাটে ভিড় জমাতে থাকেন। অন্য যে কোনো স্নানের চেয়ে এ স্নানে হাজার গুণ পুণ্য বলে বিভিন্ন জেলার পুণ্যার্থীরা এখানে স্নানে অংশগ্রহণ করে থাকেন। এছাড়াও রাতে আয়োজন করা হয় কালী পূজার। এ উপলক্ষে বাক্সর ঘাট এলাকা জুড়ে রকমারি পসরা নিয়ে বসেছে মেলা। দূর দূরান্ত থেকে এসে জড়ো হয় সাধু সন্ন্যাসীরা। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।